কত কত ভাই এটা?
আজকে স্পেশাল অফার ভাই। ভাই অফারটা হচ্ছে নর আমি পঁয়ত্রিশশো টাকা করে রেট দিতেছি, ঠিক আছে?
আচ্ছা
আজকে যদি এই পঁয়ত্রিশশো টাকাটা কেউ নেয়, এই নরের সাথে মাদি ফ্রি যান, নরের সাথে মাদি ফ্রি ভাই।
হ্যাঁ, এই মিয়া মাথা নষ্ট আপনার ভাই।
মাত্র
সাদা কবুতর মানুষ এমনি পাঁচ ছয় হাজার টাকা বিক্রি করে, আপনি একটা কিনলে একটা মুন্ডিয়ান,
একটা মুন্ডিয়ান কিনলে একটা মুন্ডিয়ান ফ্রি ভাই। তাও এই যে আমার ডিমগুলো সহ দিয়ে দেবো, এই যে একটা ডিম পাচ্ছে আর একটা ডিম আপনার বাসায় যায়।
মানে এক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আর চলে আসলাম প্রাণপ্রিয় ফিরোজ ভাইয়ের কবুতর ল্যাপটপে। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই। ফোন নাম্বার ঠিকানাটা ভাইয়া?
আর ঠিকানা বরাবর মতো নারায়ণগঞ্জ সোনারগাঁও বাংলা বাজার। ফোন নাম্বার হচ্ছে zero one seven five four zero one three nine six two.
আজকে তো অনেক কবুতর দেখা যাচ্ছে ভাই।
ভাই আজকে খাঁচা খুব খালি নাই, কবুতর রাখার মতো জায়গা নাই,
তো দর্শক আজকে এত পরিমাণ কবুতর থাকবে ইনশাআল্লাহ একদম রিজনেবল প্রাইসে। যারা কবুতর কিনবেন অবশ্যই ইনশাআল্লাহ ভিডিওটা না টেনে দেখবেন। সো দর্শক বিসমিল্লাহ বলে শুরু করতেছি এক যাক অনেক সুন্দর সুন্দর কবুতরের বাচ্চা দিয়ে, নাকি ভাই?
সব টেডি ভাই, সব টেডি।
সব টেডি।
হ্যাঁ সব টেডি, একদম অরিজিনাল র টেডির বাচ্চা।
দর্শক দেখেন টেডিগুলো দেখেন।
অ্যাডেল নিউ অ্যাডেল আছে, রানিং আছে, ইয়া নিউ অ্যাডেল আছে, আর হলো সব বেবি তিন চার পাঁচ পরে, তিন চার পাঁচ পরে ভাই।
আচ্ছা এগুলো কেমনি কি করতে চাচ্ছেন ভাই?
খালি একটা হচ্ছে গোল্ডেন নেক, ঠিক আছে? এই যে এই বাচ্চারা, এই যে খেলা, এই যে এটা দিয়া নাম্বার দিয়ে যার কাছ থেকে আনছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এই যে নাম্বার টাম্বার সব দেওয়া আছে, এটা দিয়ে খেলা খেলছে, ঠিক আছে? আর এই যে দেন স্ট্যান্ডিং গেটআপ গুলো দেন, এই যে টেডি ভাই পিস হিসাবে না, যদি বাচ্চা জোড়া নেয়, নিউ এডাল জোড়াটা যদি কোনো ভাই নেয় পঁচিশশো টাকা, আর বাচ্চা জোড়া যদি নেয় পনেরোশো টাকা করে জোড়া পার জোড়া।
আচ্ছা এগুলো কেমনি কি, এগুলো কি পিস হিসাবে না জোড়া হিসাবে? লারা দেন। আচ্ছা
আর একসাথে যদি ছয় জোড়া নেয় ভাই মাত্র ছয় হাজার টাকা,
পনেরোশো টাকা না? হ্যাঁ হ্যাঁ মিয়া করছেন কি, পানির দাম দিয়ে দিচ্ছেন নাকি?
একেবারে পানির দাম। একসাথে ছয় জোড়া নিলে মাত্র ছয় হাজার টাকা।
দর্শক দেখেন সবগুলা অরিজিনাল টেডি কবুতর মাশাআল্লাহ। দেখেন দাঁড়ানো গেটআপ দেখেন। যারা আমি বলি যারা প্রবাসী ভাইয়েরা আছেন চিন্তা করছেন কবুতর পালবেন উড়াইবেন, তাদের জন্য আমি মনে করি একটা বেস্ট একটা প্যাকেজ, কেননা এটা নিলে আমরা শান্তি।
হুম পুরা হ্যাঁ সাহারানপুরের বাচ্চা আছে, এই যে একটা সাহারানপুরের বাচ্চা আছে, এই যে একটা গোল্ডেন বাচ্চা আছে, আর সব টেডি, সব টেডি।
লারা দেন ভাই কবুতরগুলো। হুম সো দর্শক আপনি দেখতে পেলেন মাশাআল্লাহ অরিজিনাল যে কোয়ালিটি মাশাআল্লাহ এটাই আছে এখানে। যারা নেবেন তারা
সবুজ গলাও আছে, ঠিক আছে, টেডি, এবং ব্ল্যাক জাক গলাও টেডি আছে।
জি তাহলে একসাথে নিলে এক হাজার টাকা জোড়া পড়বো ভাই।
একসাথে নিলে এক হাজার টাকা করে জোড়া পড়লো ভাই।
তাহলে কয় ঘন্টা করে উড়বো উড়বো ভাই আইডিয়া?
সর্বনিম্ন এগুলা বলে আট ঘন্টা সাত ঘন্টা উড়ে উড়ে, হ্যাঁ সর্বনিম্ন উড়বো ভাইয়া।
সাত ঘন্টা আট ঘন্টা সর্বনিম্ন উড়বে না ভাই? ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যদি কোনো ভাই ভাইরা এগুলো নেন আমরা ভিডিওর লাস্টে একটু সিঙ্গেল সিঙ্গেল কয়েক জোড়া দেখাই দেবো, সমস্যা নেই। এইভাবে দেখেন একদম অরিজিনাল কোয়ালিটি আর পেন্সিলের মতো চিকন নাকি ভাই?
হুম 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 এই যে দেখেন না, এই যে এটা এটা একটু অ্যাডেল, ঠিক আছে?
এত লম্বা লম্বা কোয়ালিটি মানে
এই যে এটার স্ট্যান্ডিং গেটআপটা দেখেন না, এই যে দেখেন, এই যে দাঁড়ানোর স্টাইলে অন্যরকম
হ্যাঁ। আর এগুলো যদি কাঠের উপরে দেওয়া যেত তাহলে তো কাঠের উপরে দিলে তো আঙ্গুল মানে নখের উপরে দাঁড়াইতো।
পুরা। হ্যাঁ পুরা এগুলা দিয়ে ওই যে আপনার এই শোপিস সাজে না, এই যে দেখছেন প্রত্যেকটা দাঁড়ানোর স্ট্যান্ডিং গেটআপ।
জি ওকে মাশাআল্লাহ একদম হাই কোয়ালিটি। যারা নেবেন ভাইয়ের সাথে অবশ্যই ইনশাআল্লাহ যোগাযোগ করে নিতে পারেন। তো দর্শক এখানে আছে একটা ব্লু বার শৌখিন কবুতর নাকি ভাই?
হ্যাঁ ভাই,
একদম র কোয়ালিটি মাশাআল্লাহ। ভাই এই পেয়ারটা আজকে যদি কোনো আমার দর্শক নিতে চায় কত রাখবেন ভাই?
ভাই আজকে মাত্র পাঁচ হাজার টাকা, একবারে শো কোয়ালিটি, এই যে একেবারে শো কোয়ালিটি, হ্যাঁ ডিব্বার মতো গোল।
মাত্র পাঁচ হাজার ভাই। সো দর্শক যারা এই কবুতরগুলো চিনেন জানেন তারা নেবেন।
আর রিসেন্টলি ইনশাল্লাহ ডিম বাচ্চা করবো, যেহেতু মিটিং করতে আছে।
একদম কত ভাই?
হ্যাঁ ভাই পাঁচ হাজার টাকা ভাইয়া।
একদম কত ভাই? সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম পাঁচ হাজার। নর মাদি একশো একশো কোয়ালিটি, অলরেডি ডিম বাচ্চা করা কবুতর, এমনকি রিসেন্টলি ডিম বাচ্চা করবে নাকি ভাই?
নিজের বাচ্চা নিজেরাই করবো, ঠিক আছে? রিসেন্টলি ইনশাল্লাহ ডিম পারবো।
আচ্ছা একদম কত? পাঁচ হাজার না ভাই?
পাঁচ হাজার টাকা ভাইয়া।
ওকে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ আসবেন। ভাই কোয়ালিটি দেখেন, কবুতরের দাম নির্ধারিত হয় ভাই কোয়ালিটির উপরে নাকি ভাই?
হ্যাঁ ভাই।
তো দর্শক এখানে আছে একটা ভেলভেট শিল কবুতর, দেখতে পাচ্ছেন কালারটা, কালারটা কি কালার ভাই?
ভাই এটা হচ্ছে গিয়ে ব্লু বার কালার।
মাশাআল্লাহ টকটকে লাল গিয়ার কিন্তু ভাই।
হ্যাঁ ভাই একেবারে টকটকা লাল গিয়ার।
ঘটনা কি বাচ্চা কাচ্চা আছেন লগে লগে ভাই?
ভাই বাচ্চা কাচ্চা না, ডিম সহ ছিল, ডিম ডিম।
ও মা গো, ডিমও আছে লগে।
হ্যাঁ হ্যাঁ
সো দর্শক আমরা পেয়ারটা দেখাচ্ছি, টকটকা লাল গিয়ার মাশাআল্লাহ, সাথে ডিম থাকবে, ডিমগুলো আমরা দেখাবো। হ্যাঁ, যদি কোনো ভাই ব্রাদার নিতে চান অবশ্যই আদনান ভাই আরে আমাদের ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করুন। এমনকি কবুতরগুলো কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, অনলি মাত্র পঁচিশশো ভাই।
এই পেয়ারটা নিলে ভাই মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো। এই যে এখানে আছে আরো দুইটা, হ্যাঁ কালো, একটা হচ্ছে কালো ভেলভেট শিল্ড, একটা হচ্ছে ব্লু বার ভেলভেট শিল্ড।
বাবা কালো কালো ভেলভেট শিল। আচ্ছা ভাই এখন এটা যদি কোনো প্যাকেজ আকারে নিতে চাই ভাই, আমি দুই জোড়া একসাথে নিতে চাই
হ্যাঁ একসাথে নিলে মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাইয়া, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
শুধুমাত্র পঁয়ত্রিশশো। দর্শক দুই কোনো ভাই একসাথে নেন অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকা, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করে এই কবুতরগুলো নিতে পারবে। দর্শক এখানে আছে খুব সুন্দর এক জোড়া বাটারফ্লাই কবুতর, হ্যাঁ খুব রেয়ার, এমনকি ঠোঁটটা আছে কিনা বলাও যায় না, এত ছোট ছোট ঠোঁট মাশাআল্লাহ।
রেড বাটারফ্লাই আর কি, রেড টাইগার বাটারফ্লাই, খুব সুন্দর। হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ ফিরোজ ভাই এই পেয়ারটা যদি আমার কোনো দর্শক নিতে চায় হ্যাঁ তার জন্য কত রাখবেন আজকে ভাই?
মাত্র পঁচিশশো টাকা আজকে ভাইয়া, মাত্র পঁচিশশো টাকা ভাই।
শুধুমাত্র পঁচিশশো টাকা। দর্শক দেখেন মানে গেট আপ দেখেন মাশাআল্লাহ, হাইটটা দেখেন কতটা সুন্দর, আল্লাহর মতো একদম ভুট্টোটের কবুতর, নর্মালি কনফার্ম সেম কালার, একদম কার্বন কপি নাকি ভাই? একটু লাড়া চাড়া দিয়ে দেন না ভাই।
হুম হুম এই যে ভাই, এই যে
এই যে খুব দুষ্ট কবুতর, কত রাখবেন একদম ভাই?
চটপট করে বেশি, মাত্র পঁচিশশো টাকা ভাইয়া,
তো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম পঁচিশশো টাকা, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে এই কবুতরগুলো ইনশাল্লাহ ডেলিভারি দেবে। সো দর্শক আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি আপনাদের। সো দর্শক এখানে আছে অনেকদিন পরে পাইলাম এক জোড়া কালো স্প্যানিশ কবুতর। আসলে ভাই কালো স্প্যানিশ কবুতর অনেকে দেখায় বাট কোয়ালিটি ফুল দেখাইতে পারে না, বাট আজকে এক জোড়া কোয়ালিটি ফুল কবুতর আছে, আপনি যদি কোনো ভাই নিতে চান নিতে পারেন, দেখতে পারেন, মানে কত সুন্দর টাকাটাই করবে। এই কবুতর কত রাখুন ভাই?
মাত্র পঁচিশশো টাকা ভাইয়া, মাত্র পঁচিশশো টাকা রানিং পেয়ার ভাইয়া।
শুধুমাত্র পঁচিশশো টাকা। দর্শক হান্ড্রেড পার্সেন্ট সুস্থ পেট, যদি কোনো ভাই এই পেয়ারটা নেন শুধুমাত্র পঁচিশশো। হ্যাঁ ভাই শুধুমাত্র আজকের জন্য পঁচিশশো টাকা, যাদের লাগবে তারা নেবেন। যে কোনো একজন ভাই এই কবুতরটা নিতে পারবেন, নর মাদি একদম হাই মাশাআল্লাহ, আল্লাহর উদ্দেশ্যে দেখেন কিভাবে টাকাটা এই করতেছে আল্লাহর উদ্দেশ্যে দেখেন। সো দর্শক এখানে আছে একজোড়া মাশাআল্লাহ কোয়ালিটি মুন্ডিয়ান কবুতর, একটা সাদা আর একটা হলো ব্লু চেকার।
হুম ব্লু চেকার মাক্সি বলা হয়।
এটা কিন্তু ডিম পারছে, আমার সামনে ডিম পারছে, আর ডিম পারছে কি রাত আসে ডিমের মতো, আমি মাত্র ডিমটা দেখছি তাই এসেছে নাকি ভাই?
এই দেন ভাই কত বড় ডিম দেন, দেন এই কত বড় ডিম। হ্যাঁ ভাই
আচ্ছা ভাই ডিম পেরে কিন্তু মাদি এখনো হারিতে ওঠে নাই, বয়ে রয়েছে।
হুম আজকে স্পেশাল অফার ভাই।
কত কত ভাই এটা?
ভাই অফারটা হচ্ছে নর আমি পঁয়ত্রিশশো টাকা করে রেট দিতেছি, ঠিক আছে?
আচ্ছা
আজকে যদি এই পঁয়ত্রিশশো টাকাটা কেউ নেয়, এই নরের সাথে মাদি ফ্রি যান, নরের সাথে মাদি ফ্রি ভাই, মাত্র
হ্যাঁ, এই মিয়া মাথা নষ্ট আপনার ভাই। সাদা কবুতর মানুষ এমনি পাঁচ ছয় হাজার টাকা বিক্রি করে, আপনি একটা কিনলে একটা মুন্ডিয়ান,
একটা মুন্ডিয়ান কিনলে একটা মুন্ডিয়ান ফ্রি ভাই। তাও এই যে আমার ডিমগুলো সহ দিয়ে দেবো, এই যে একটা ডিম পাচ্ছে আর একটা ডিম আপনার বাসায় যায় পারবো ইনশাল্লাহ,
মানে এক বাইরে ভাই এই মুন্ডিয়ান কবুতর কিনলে একটা মুন্ডিয়ান কবুতর মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
মুন্ডিয়ানের বাজারে তো মনে হয় আপনি আগুন লাগাই দিয়েছেন আজকে ভাই।
ভাই আগুন মানে পুরো আগুন ভাই, দেন ফুল অ্যাক্টিভ কবুতর, অনেক সুন্দর সুস্থ সবল।
সো দর্শক দেখেন আমি মনে করি এই সাদাটার দামে আছে তিন চার হাজার টাকা, যারা চিনেন জানেন তারা নেবেন।
এই জোড়াটা যদি কোনো ভাই নেন,
আর এই যে এটা আমি ছাইরা দিই হাড়িরা করবো না, এটার মনে কোয়ালিটি দেখছেন, এই মাদির কোয়ালিটিও একদম মাশাআল্লাহ অনেক সুন্দর।
ভাই এটা হাই কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। সো দর্শক যদি কোনো ভাই ব্রাদার এই পেয়ারটা নেন অনলি মাত্র পঁয়ত্রিশশো। হ্যাঁ ভাই ঠিকই সুন্দর, ঠিকই দেখতেছেন, যাদের ভালো লাগে তারা নেবেন। যে কোনো একজন ভাই কালেকশন করতে পারেন এই পেয়ারটা, একটা কিনলে একটা ফ্রি, একদম একটা চমৎকার অফার আজকের এই ভিডিওর জন্য ইনশাআল্লাহ।
একটা কিনলে একটা ফ্রি, রাইট।
যারা ভিডিওটা না টেনে লাস্ট পর্যন্ত দেখবেন তারা অবশ্যই ইনশাআল্লাহ পেয়ে যাবেন অনেকগুলা অফার, সাথে থাকবে ডিম, সাথে থাকবে একটা কবুতর একদম ফ্রি, শুধুমাত্র দামটা অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকা নাকি ভাই?
হ্যাঁ
সো দর্শক এখানে আছে এক পেয়ার ডাস্ট টামলার কবুতর নাকি ভাই?
হুম হুম একটা হচ্ছে রেড আর একটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান। পায়ের ফেদার গুলো দেখেন আর কোয়ালিটিটা একটু দেখেন।
একটু সমনীয় কবুতরটা দেখো মাশাআল্লাহ, যারা এগুলো চিনেন ভাই, এগুলো কিন্তু সবাই চিনে না, এগুলো যারা লালন পালন করে তারাই জানে এগুলোর কোয়ালিটি সম্পর্কে, এমনকি এগুলার দাম সম্পর্কে আইডিয়া সবাই থাকে না।
হুম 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 নতুন ভাই, হ্যাঁ ছয় সাত পরে আছে।
একদম রেয়ার কবুতর, একদম নতুন কবুতর ইনশাল্লাহ, যার বাসা যাবে তার বাসা কন্টিনিউ ইনশাল্লাহ ইচ্ছা মতো ডিম বাচ্চা করতে পারবো।
হ্যাঁ কন্টিনিউ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ডিম বাচ্চা করবো, কোয়ালিটি হ্যাঁ
আচ্ছা ভাই এই পেয়ারটা আমার দর্শকের জন্য আছে কত রাখুন ভাই?
মাত্র পঁয়ত্রিশশো টাকা আজকে ভাই।
অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকা না?
হ্যাঁ ভাই আপনার দর্শকদের জন্য আজকে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
সো দর্শক আমরা যদি একটু কালারটা জুম করে দেখাই দিই আপনাদের, পায়ের ফেদারগুলো যদি আমরা একটু ফলো করেন আপনারা দেখেন মাশাআল্লাহ, এটার ফলো, এটার পায়ের ফেদারগুলো কত সুন্দর, এটার পায়ের ফেদারগুলো কত সুন্দর, জোড়াটা কত কিউট মাশাআল্লাহ।
একেবারে অনেক সুন্দর একটা কবুতর, মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
সো এই পেয়ারটা যদি নেন অনেকদিন ডিম বাচ্চা করতে পারবেন অনলি মাত্র পঁয়ত্রিশশো।
অনেক দামি কবুতর ভাই, অনেক দামি কবুতর, অনেক রেয়ার মিলে।
আসলে এখন তো আর বললে লাভ নাই, শুধুমাত্র পঁয়ত্রিশশো হইলে আজকে সেল হয়ে যাবে নাকি ভাই? এটা লাল দেন ভাই লালটা,
হ্যাঁ ভাই এই যে ভাই
এই দেখ একদম ছটফটা কবুতর, একদম সুস্থ সবল কবুতর দর্শক। সো দর্শক এখানে আছে মডার্না কবুতর, গাজী মডার্না না ভাই?
গাজী মডানা, হ্যাঁ গাজী মডানা নর কবুতর।
অনেকদিন পরে দর্শক গাজী মডার্না নর কবুতর পেয়ে গেলাম, মানে পাইলাম আমরা ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন আপনারা, এটা একটা নর কবুতর নাকি ভাই?
হ্যাঁ ভাই নর কবুতর শো
একদম শো চমৎকার কোয়ালিটি কবুতর। দামটা কত টাকা থাকবে?
মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই গাজী মডানা।
অনলি মাত্র পঁয়ত্রিশশো।
হ্যাঁ ভাই এখন গাজী মডানার দাম চোদ্দ হাজার পনেরো হাজার করে চলতেছে, তাও নাই ভাই সিঙ্গেল যেহেতু।
আচ্ছা দিয়ে দিয়েছেন মাত্র কত?
হ্যাঁ কারো কাছে মাদি থাকলে আমার কাছে বিক্রি করতে পারেন, পঁয়ত্রিশশো টাকা দেবো ইনশাল্লাহ,
এটা মাত্র বিক্রি করবেন কত ভাই?
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
ওকে দর্শক এটা যদি কোনো ভাইবার দেন অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকা, যে কোনো একজন ভাই এই কবুতরটা এখান থেকে কালেকশন করে ইনশাল্লাহ দর্শক নিতে পারবেন।
হ্যাঁ কালেকশন করতে পারবো।
তো দর্শক এখানে আছে একজন রোমান গাল কবুতর, ইন্দোনেশিয়ান কালার নাকি ভাই?
হুম
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা হোমোজেনের।
নয় পরে আছে মাত্র ভাই, নতুন কবুতর।
ভাই কি ডিম বাচ্চা এখনো করেন নতুন কবুতর?
না না নতুন কবুতর ভাই, নয় পরে আছে।
আসলে নতুন কবুতর কিনলে লাভ কি, আমি দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, নতুন কবুতর কিনলে এটাই লাভ, আপনার বাসা যেয়ে কন্টিনিউ ডিম বাচ্চা করবেন, অনেকদিন ডিম বাচ্চা নিতে পারবেন।
হুম হুম হুম
তাহলে ভাই এই ইয়াং বয়সের কবুতরটা যদি কোনো ভাই ব্রাদার নিতে চায়, নতুন কবুতর যার বাসায় প্রথম যাবে তার বাসায় ডিম বাচ্চা করবে, আপনি এটা সবকিছু বাদ দিয়ে আমার দর্শকের জন্য আজকে কত টাকা রাখতে পারবেন?
ভাই এটা আলোচনা সাপেক্ষে ভাইয়া।
আলোচনা না?
হ্যাঁ
সো দর্শক এটা আলোচনা সাপেক্ষে থাকবে, যারা নেবেন তারা ভাইয়ের সাথে কথাবার্তা বলবেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, এটা নন না ভাই?
হ্যাঁ ভাই না হ্যাঁ
ওটা মাদি। ওকে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যারা নিতে চান তারা অবশ্যই ইনশাআল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করতে। দর্শক এখানে আছে এক পিস মুন্ডিয়ান কবুতর। ভাই আমি চ্যালেঞ্জ করতে পারি একশোটার সাথে একটা, সেটা হলো এটা। যদি কোনো ভাই ব্রাদার আজকে এই কবুতরটা নেন, একদম অরিজিনাল শো কোয়ালিটি ভাই, এটা যদি কোনো সুতে নিয়ে যান ফার্স্ট নলে টাকা রিটার্ন। ভাই কত রাখবেন এটা ভাই?
মাত্র পঁচিশশো টাকা ভাই,
এই মিয়া কোন কি এত পঁচিশশো টাকা এই কোয়ালিটি মুন্ডিয়ান ভাই?
মাত্র পঁচিশশো টাকা ভাই।
দর্শক আপনারা বিশ্বাস করতে পারবেন না মাশাআল্লাহ, এতটা বড় সাইজ, এতটা সুন্দর, একদম ফ্লোর টাচ মাশাআল্লাহ। দেখেন এই যে দেখেন মাশাআল্লাহ, দর্শক নিচে আছে আরেকটা মুন্ডিয়ান নর দেখতে পাচ্ছেন আপনারা। এই মুন্ডিয়ান নরটা কত ভাই?
ভাই এটা পঁয়ত্রিশশো টাকা ভাই।
এটা পঁয়ত্রিশশো না?
হ্যাঁ ভাই, এটা অনেক বড় সাইজ ভাই, দুইটার সমান একটা ভাই।
দর্শক এটা যদি এটি আসলে এগুলো প্রচুর বড় বড় সাইজ মাশাআল্লাহ। এটা যদি কোনো ভাই নেন শুধুমাত্র দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা। যে কোনো একজন ভাই ভাইয়ের সাথে যোগাযোগ করে ইনশাআল্লাহ এই কবুতরগুলা এখান থেকে দর্শক নিতে পারেন আল্লাহর রহমতে। সো দর্শক এখানে আছে একজোড়া একদম নতুন নতুন রানিং হয়েছে লাহোরি কবুতর, টপ লাটের লাহোরি কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর।
লাহোরি একেবারে ফ্রেশ, কোনো ফাটা চিরা নেই ভাই।
এই পেয়ারটা কত রাখবেন? টকটকা লাল গিয়ার মাশাআল্লাহ।
স্ট্যান্ডিং গেট আপটা দেখেন
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, কোয়ালিটি অনেক সুন্দর, দাঁড়ানো গেটআপ অনেক সুন্দর। যদি অনলি মাত্র পঁচিশশো।
ভাই, মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে পঁচিশশো টাকা। হ্যাঁ ভাই ঠিকই শুনতে ঠিকই দেখতেছেন মাশাআল্লাহ, যাদের লাগবে তারা নেবেন।
অনেক সুন্দর কোয়ালিটিটা দেখেন।
দেখতে পাচ্ছেন সামনেটা মা নর, পেছনটা মাদি।
নর, এটা নর, ওটা মাদি। হ্যাঁ মাত্র পঁচিশশো টাকা ভাই।
মাত্র কত ভাই?
আমি একটু দেখাই দিই,
দর্শক দেখেন একদম মার্কিংটা এত সুন্দর, পুরা পুরা নৌকা কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর।
একেবারে সো কোয়ালিটি।
আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ। দর্শক এখানে আছে এক জোড়া জ্যাকোবিন কবুতর ভাই, একটা একটা দেখাবো। হ্যাঁ এটা হলো নর না মাদি?
এটা নর ভাইয়া।
এটা নরটা, এটা নরের কোয়ালিটি, এই হলো মাদির কোয়ালিটি। ভাই দেখেন একটা কবুতরের মানে একটাতে একটা বস মাশাআল্লাহ কোয়ালিটি।
হুম
আজকে যদি কোনো ভাই জোড়াটা নেন এই জোড়ার সাথে একটা অফার থাকবে, এই জোড়ার সাথে আজকে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হুম মাত্র পঁচিশশো টাকা,
ফিরোজ ভাই ফিরোজ ভাই বলছে যে শুনবে আজকে এই কবুতরের সাথে ডেলিভারি চার্জ ফ্রি দেবেন শুধুমাত্র পঁচিশশো। ভাই এই কবুতর
পঁচিশশো, দুই হাজার, দুই হাজার, তাও আবার ডেলিভারি চার্জ ফ্রি। যান বাম্পার অফার ভাই, এই যে দেন কোয়ালিটি দেন, বাম্পার অফার, এই দেখেন বাম্পার অফার।
এই মিয়া কোন কি এত কম দাম ভাই এই কবুতর ভাই? ভাই রে ভাই সিরিয়াসলি ভাই যারা এইসব কবুতর ভালোবাসেন ভাই এইগুলা ভাই আশেপাশে ভিডিওগুলা দেখবেন ভাই ছয় হাজার সাত হাজার টাকা এখনো দাম দেয় ভাই, কিন্তু আজকের জন্য মাত্র দুই হাজার টাকা।
হুম মাত্র দুই হাজার, তাও আবার ডেলিভারি চার্জ একদম ফ্রি।
আবার ডেলিভারি ভাই, ডেলিভারি চার্জ তো সর্বনিম্ন পাঁচশো টাকা লাগে। কি বলবো আর এত কম দামে কবুতর, মানে আমি কি বলবো এত কম দামে দিয়েছে তা বলার বাইরে।
এই দেন।
যে কোনো একজন বাড়িতে একদম ডিম বাচ্চা করা কবুতর, হাই কোয়ালিটির কবুতর আল্লাহর রহমতে দর্শক দেখতে পাচ্ছেন আপনি ইনশাআল্লাহ। তো দর্শক একদম মানে কি বলবো এত বড় সাইজের ডেনিশ কবুতর একটু কমে পাওয়া যায়, কমে দেখা যায়। এই যে নর, এই যে মাদি। সো আজকে যারা এই পেয়ারটা নেবেন একটা অফার তো প্রতিটা জোড়ার সাথেই থাকে ফিরোজ ভাইয়ের কবুতর, এটা বললে লাভ নাই।
হুম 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 ভাই মাত্র পঁয়ত্রিশশো টাকা একদম পঁয়ত্রিশশো টাকা দিয়ে দেবো ভাইয়া।
এই পেয়ারটা কত রাখুন ভাই? কোন কি ভাই একদম দিয়ে দিবেন? দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন বড় সাইজ, এটা কিন্তু অরিজিনাল পাকিস্তান ডেনিশ কবুতর, আপনি দেখতে পাচ্ছেন পায়ে রিংও আছে মাদির। যদি কোনো ভাই মাত্র কত ভাই?
লন এই জোড়ার সাথে আবার এই জোড়া ফ্রি লন,
এই ভাই কি শুরু করছেন ভাই, মানে পঁয়ত্রিশশো টাকা দাম দেবে এক জোড়া ফ্রিও দিয়ে দিচ্ছেন ভাই।
এক জোড়া লাগে এক জোড়া ফ্রি, এক জোড়া ফ্রি ভাই।
এই ভাই এটা কিন্তু পাকিস্তানি কবুতর ভাই, পাকিস্তানি ডেনিশ ভাই।
ভাই মাথা নষ্ট অফার ভাই। দেন এই যে আমি দেখাই, এই যে একটা একটা করে দেখাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ এই যে দেন ভাই, কোনো এডিট নেই, একেবারে ফ্রেশ, একেবারে লাল গিয়ার, ঠিক আছে? এই একটা এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি, ঠিক আছে?
জি ভাই, মানে এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি ভাই ফিরোজ ভাই।
এই যে দেখেন, ঠিক আছে?
দর্শক দেখেন, ওকে ভাই ছেড়ে দেন ভাই।
আর এই যে দেখেন,
মাশাআল্লাহ অনেকদিন পর একটা অফার পেলাম আমাদের ফিরোজ ভাইয়ের কাছে থেকে।
ঠিক আছে? এই যে দেখেন, এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি লন।
ওকে ওকে দর্শক এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি, মানে এরকম অফার কি বলবো আমি, আমি তো পুরো অবাক শুনে সেটা। মাত্র পঁয়ত্রিশশো টাকাতে পেয়ে যাচ্ছেন দর্শক দুই জোড়া ডেনিশ কবুতর। দর্শক এখানে আছে এক জোড়া ইন্দোনেশিয়ান শৌখিন। ভাই আমি একটা কথা বলতে চাই, যারা ইন্দোনেশিয়ান শৌখিন কিনেন এবং কি পালেন তারা জাস্ট একটু কালারগুলো দেখবেন, কবুতরের কোয়ালিটিগুলো দেখবেন।
বোল্ডার সাইজের ভাই এটা।
মাশাআল্লাহ ভাই অনেক বড় সাইজের কবুতর ভাই, কন্টিনিউ ডিম বাচ্চা করবে, অনেকদিন ডিম বাচ্চা নিতে পারবেন, দাম থাকবে একদম সীমিত। একদম আরেকটা কথা বলতে চাই,
মাত্র ভাই ভাই একদম ভাই পানির দাম। গত ভিডিওতে আট হাজার টাকা রেট দিছিলাম, আজকে লস প্রজেক্টের ভিডিও মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ভাই মাত্র হুদা মাত্র চার হাজার পাঁচশো।
এই যে বোল্ডার সাইজের শোকিং দেন আপনি একটু, এই যে দেন একেবারে বোল্ডার সাইজের শোকিং ভাইয়া।
হ্যাঁ অবশ্যই দর্শক অনেক সুন্দর মাশাআল্লাহ। এটা মাদি মনে হয়, এটা নর।
হ্যাঁ এটা মাদি মনে হয় না, এটা মাদি, এই যে এটা নর। হ্যাঁ একদম ভাই চার হাজার পাঁচশো টাকা।
একদম কত ভাই?
যান চার হাজার পাঁচশো না, যান চার হাজার টাকা লন আজকে চার হাজার টাকা, অর্ধেক ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
ওকে দশ, কোন কি ভাই চার হাজার?
এক ভাই অ্যাডভান্স করছিল, ঠিক আছে, বিক্রি করছিলাম, যাই করে লাভ নাই।
হ্যাঁ
এখন মনে করেন যে ভাই সমস্যা, এর লেগে একবার লস প্রজেক্ট মাত্র চার হাজার লন।
আচ্ছা ঠিক আছে, মাত্র চার হাজার টাকা, চার হাজার না? ওকে। সো দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে একজোড়া রেসার কবুতর, খুব ইউনিক কালার।
সিলভার চেকার ভাই দেখছেন,
ও ব্যালেন্সটা দিবে আকাশে ভাই,
এক পাখার মধ্যে ব্যালেন্সটা, ঠিক আছে, সিলভার চেকার।
বাহ মাশাআল্লাহ। জি ভাই জি, গেল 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 গেল।
যারা আজকে নিয়ে উড়াইবেন, ঠিক আছে, নর্মালি সেম চোখ, এই যে লন একেবারে কার্বন কপি, কালারটা দেখেন একদম আনকমন।
হ্যাঁ জি ভাই, কার্বন কপি নাকি ভাই?
এই যে দেখেন লেস, ঠিক আছে, এই যে লেস দেখেন, এই যে পুরা দেখছেন কোয়ালিটি
মানে আলগি দিলে লেন্স আকাশের দিকে উড়ে যায়। আচ্ছা ঠিক আছে ভাই। ফিরোজ ভাই অনেকে তো অনেক রেসারের দাম দেয় ভাই।
ভাই। ভাই পাঁচ হাজার ছয় হাজার সাত হাজার করে আমিও বিক্রি করি। আর আমি বর্তমানে রেসার কিছু কিনি, যদি কোয়ালিটি ফুল না হয় তাহলে কিনি না ভাই, ঠিক আছে।
আচ্ছা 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 জি, লারা দেন ভাই, নিচে নামান।
এলাম ভাই।
প্রাইসটা কত রাখবেন ভাই? খুব চঞ্চল এই কবুতরটা ভাই,
ভাই চঞ্চল কি প্রাইসটা একেবারে রিজনেবল, মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাইয়া।
শুধুমাত্র পঁয়ত্রিশ হলে নিতে পারবো নাই। দর্শক এই রেসার কবুতরে যদি কোনো ভাই নেন ভাই, কিছু কিছু নাম করা বড় ভাইয়ের কাছে এগুলো দশ হাজার পনেরো হাজার টাকা কিনতে হয় নাকি ভাই?
এই যে দেখেন, হ্যাঁ ভাই
কিন্তু আমাদের ফিরোজ ভাইয়ের কাছে মাত্র কত ভাই?
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
শুধুমাত্র পঁয়ত্রিশশো টাকা। দর্শক আবার আজকে কি অফার দিয়ে কইতে পারি না তো কি এই ভাই আপনি কি শুরু করছেন আজকে?
এই লন, এই লন, এইটার সাথে এটা ফ্রি লন ভাই।
খালি কবুতর,
লন আজকে এক জোড়া লগে এক জোড়া ফ্রি লন।
খালি এক জোড়া লোক এক জোড়া ফ্রি ভাই।
হ্যাঁ লন চিল্লা, ঠিক আছে।
দর্শক এই জোড়া কিনলে
এই যে এই জোড়াটা যদি কোনো ভাই সিঙ্গেলে নেন পনেরোশো, আর ওই লগে এটা পঁয়ত্রিশশো, জান এটা তিন হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর একটা এক জোড়া লগে এক জোড়া ফ্রি লন, পঁয়ত্রিশশো টাকা লন।
দর্শক এক জোড়া এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি নাকি ভাই?
হ্যাঁ ভাই,
দর্শক আজকে ভিডিওর অফার শুধু এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি। মাশাআল্লাহ এই কবুতরটা খুব সুন্দর, পায়ে কিন্তু মজা আছে ভাই।
হ্যাঁ ভাই, মৌজওয়ালা চিল্লা, লাল চিল্লা দেন, টপ কোয়ালিটির, কিরিম চোখের ভাইয়া, কিরিম চোখের।
আচ্ছা আচ্ছা ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ, হাই কোয়ালিটি মাশাআল্লাহ।
হ্যাঁ
তো দর্শক এখানে আছে এক জোড়া কালো স্প্যানিশ নতুন কবুতর নাকি ভাই?
হুম, নতুন কবুতর রাখছি,
নতুন কবুতর কালো স্প্যানিশ, জোলগুলো এখনই দেখতে পাচ্ছেন। একটু একটু লাড়া ছাড়া দেন ভাই।
অনেক সুন্দর। এটা নর, এটা হচ্ছে মাদি, ঠিক আছে।
হ্যাঁ এই জোড়াটা নিলে কত ভাই?
কোয়ালিটি মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা কালো স্প্যানিশ।
মাত্র দুই হাজার টাকা কালো স্প্যানিশ। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা। দিয়ে ফিরোজ ভাই আবার কি কি করে একটু দেখে লই, একটু সময় দেখাচ্ছি আপনাদের। এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে দুই হাজার টাকা, কালো পেয়ার,
এই লন, এই জোড়া লগে এই জোড়া ফ্রি।
মানে স্প্যানিশ লাগে স্প্যানিশ ফ্রি।
হ্যাঁ ব্লুবার ফ্রি, ব্ল্যাকের লগে এক জোড়া ব্লুবার ফ্রি।
করছেন কি আপনি ভাই? আজকে তো পুরো কাঁপাই লেতেছেন মার্কেট ভাই।
হ্যাঁ ভাই, এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি লন,
সো দর্শক আজকে যদি কোনো ভাই এক জোড়া কিনেন এক জোড়া ফ্রি, মাত্র আর সম্ভব না নাকি ভাই?
মাত্র দুই হাজার টাকা এই অফার ভাই, কি কমু। হ্যাঁ যারা পাইকার ভাই বেড়াদার আছেন যোগাযোগ করবেন ইনশাল্লাহ নিয়ে নেবেন, দামাদামি করতে পারবেন না
ওকে দর্শক আজকে দেখো পাগলা গোড়া ফিরোজ ভাই, পাগলা গোড়া খেপেছে ভাই।
ভাই। হুম, চাবুক ছুঁড়ে মেরেছে ভাই,
এই যে দর্শক দেখেন, এই যে চাবুকও দিলাম পাগলা গোড়াও দিলাম আজকে। এই যে দেখেন একটাতে একটা লারা দেন না ভাই।
লাল টকটকে লাল গিয়ার ভাই, লড়ানোর মতো না। হ্যাঁ যে দেখেন আপনি
আচ্ছা ভাই কি অবস্থা কোন তো আজকে জোড়াটা ভাই?
ভাই, এই জোড়াটা নিলে আজকে আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো না? দর্শক এই জোড়াটা যারা নেবেন তারাই জিতবেন, কেননা এটা কন্টিনিউ ডিম বাচ্চা করা কবুতর, এমনকি এটার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ একদম হাই, একদম নর মাদি,
আর এই যে দেখেন কোয়ালিটি দেখেন ক্যানাডিনো, ঠিক আছে, একেবারে দুইটার জলে মাশাআল্লাহ অনেক সুন্দর।
একদম নিচে লেগে যাচ্ছে।
হ্যাঁ দেখেন খালি কোয়ালিটি মাদি।
মাদি মাদিও ডাকে ভাই নাকি ভাই?
হ্যাঁ এই যে পুরা পুরা ফুল মুস্তির মধ্যে আছে, যা মাত্র আট হাজার পাঁচশো টাকা।
তাহলে মাত্র কত ভাই? চা ও ফাল দিয়েছে ভাই, দেখছেন নি ফালটা?
আরে ডিগবাজি মানে কত বরাবর এটা ডিগবাজি দেখো,
ওকে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যদি কোনো ভাই বোন নিতে চান অবশ্যই ইনশাআল্লাহ আমাদের প্রাণপ্রিয় ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করুন, আসবেন দেখবেন কবুতর ভালো লাগলে অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করে এখান থেকে নিতে পারবেন। দর্শক দেখেন একদম বাদশা কোয়ালিটি মাশাআল্লাহ। ও সো দর্শক দেখেন এরকম কোয়ালিটির মুন্ডিয়ান কবুতর মাত্র পঁয়ত্রিশশো টাকা। আমার তো মানে ভাবলেও কেমন কেমন লাগে, এরকম নর বিক্রি করে মানুষ চার হাজার পাঁচশো টাকা। সো আজকে ফিরোজ ভাই দিয়ে দিলেন মাত্র, আবার একটা একটা কিনলে একটা ফ্রি, আবার সাথে আছে একটা বোল্ডার সাইজের বড় সাইজের ডিম নাকি ভাই?
পঁয়ত্রিশশো টাকা জোড়া ভাই, আবার ডিম সহ ডিম। হ্যাঁ ভাই
ওকে ভাই। দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে দশ বারোটার মানে দশ বারোটা রেস করে একটা কবুতর, এগারোটা রেস করে একটা কবুতর।
বারোটা রেস করা, এগারোটা রেস করা, sorry three double zero nine seven nine, ঠিক আছে, three double zero nine seven nine.
আচ্ছা
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে তিনশো বত্রিশ কিলোমিটার, এই যে ঠিক আছে, এই যে সবগুলা এই যে রেস করা খুব সুন্দর সুন্দর, দুইশো পাঁচচল্লিশশো আছে, ঠিক আছে, ডিস্টেন্স অনেক ভালো, অনেক ভালো।
এই যে দেখেন কিভাবে সিরিয়ালে আছে, হ্যাঁ দেখা যাচ্ছে।
এই যে দ্বিতীয় নাম্বারটা, এই যে এটাও রেস করা, এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা হ্যাঁ ওকে, আবার কবুতরের চোখটা আর কবুতরের শেপটা ধরে দেখা দেবেন ইনশাল্লাহ।
এই এই যে দুইশো পাঁচচল্লিশ কিলোমিটার লাস্ট রেজাল্ট করছে দুইশো পাঁচচল্লিশ মিটার।
আচ্ছা এলো কবুতরের চোখ।
এই যে দেখেন কবুতরের চোখ, ঠিক আছে। আর এই যে ট্যাগ নাম্বারটা সবাই মিলাই নেবেন, three double zero nine seven nine, ঠিক আছে।
আচ্ছা জি
এই রেসেপ্টটা যদি কোনো ভাই নেয় আজকে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা দাম দিয়ে দিলাম ভাই।
আট হাজার পাঁচশো।
একটা রেস করা কবুতরের দাম এর চেয়ে বেশি, ঠিক আছে, রেস করাইতেই খরচ হয়েছে বেশি, আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ আচ্ছা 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 দশ হ্যাঁ
এটা হচ্ছে আপনার বেলজিয়াম ব্লাড লাইনের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই কবুতর এই যে ব্ল্যাক এক জোড়া রেসার আছে, ঠিক আছে, এই যে আমি দেখাই দিতেছি, দেখছেন নরের অ্যাক্টিভিটি, দেখছেন নরের সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর নরের অ্যাক্টিভিটি।
হ্যাঁ আচ্ছা
এই লন, এই জোড়া একেবারে ফ্রি, একেবারে ফ্রি যারা রেসের জন্য নেবেন, ঠিক আছে।
জি মানে ব্ল্যাক রেসের একদম ফ্রি। আচ্ছা
আর এই ব্ল্যাকটা দিছি, আপনি নিয়ে যদি রেস করাইতে চান, ডিম বাচ্চা করাইতে চান, বা এটা এইটার ডিমগুলো যদি এটা চাইলে চাইলে দেন, বাস মাশাআল্লাহ একেবারে এক জোড়া বাচ্চা লইতে এক জোড়া বাচ্চা লেবো কে লেগে, ঠিক আছে, মাসে মাসে বাচ্চা লেবো ভাই,
জি হ্যাঁ কাম হয়ে যাবো, এক জোড়া বাচ্চা হলে তাহলে কাম ইনশাআল্লাহ। দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যদি কত বললেন দামটা ভাই?
মাত্র আট হাজার পাঁচশো টাকা,
এই জোড়া এই পিসটা আট হাজার পাঁচশো টাকা, এটা ফ্রি একবারে নাকি ভাই?
একেবারে ফ্রি।
ওকে ভাই। তো দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে স্প্যানিশ চররা হোয়াইট।
এই যে ভাই মল্টিং এ আছে, ফুলগুলো উঠতেছে, ঠিক আছে, এই যে ফুলগুলো উঠতেছে,
আচ্ছা আচ্ছা এই যে একটা ভাই পাইলাম।
এটা হচ্ছে মাদি কবুতর, আর এই যে এটা হচ্ছে নর কবুতর। নরের একদম ফুলগুলা একেবারে চমৎকার, এই যে নরের ফুলগুলা ছিঁড়ে নেয় ভাই, মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার টাকা আজকে,
আচ্ছা আচ্ছা কত সুন্দর মাশাআল্লাহ। কত টাকা এটা ভাই? একদম সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ভাইদের নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা। হ্যাঁ ভাই, যারা চিনেন জানেন তারা নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে স্প্যানিশ চড়াগুলো ডেলিভারি দেওয়া হবে ভাই।
দুই হাজার টাকা ইম্পসিবল, কোথাও পাবে না।
এই দেখেন ইন্দোনেশিয়ান কালার কিন্তু নটটা না ভাই,
হ্যাঁ, নটটা অ্যান্ডালুজিয়ান আর মাদিরা হচ্ছে হোয়াইট কালার, মাত্র দুই হাজার টাকা।
হোয়াইট কালার, মাত্র দুই হাজার টাকা। ওকে ভাই। সো দর্শক এখানে আছে একজোড়া আফসান গ্রিজেল বিউটি কবুতর নাকি ভাই?
হুম হুম
মাশাআল্লাহ, পায়ে রিংও দেওয়া আছে, নর্মালি একশো একশো কোয়ালিটি কন্টিনিউ ডিম বাচ্চা ইনশাআল্লাহ করতে পারবেন ভাই।
হুম
এই পেয়ারটা নিলে ইয়াং বয়সের একটা মাদি দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, নর্মালি অনেক সুন্দর। কত রাখবেন এই পেয়ারটা?
ভাই মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা।
শুধুমাত্র চার হাজার ভাই। অফার টফার নাই কোনো ভাই আজকে?
যান ডেলিভারি চার্জ ফ্রি লাগে যান।
ওই ভাই করছেন কি ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিয়েছেন ভাই?
হ্যাঁ যান, ডেলিভারি ডেলিভারি চার্জ একদম ফ্রি,
দর্শক ডেলিভারি চার্জ একদম ফ্রি, এরকম অফার কই পাবেন? শুধু দামাকা আর দামাকা, আজকের ভিডিওতে শুধু দামাকা আর দামাকা থাকবে। মাত্র চার হাজার টাকা দাম, এমনকি ডেলিভারি চার্জ একদম ফ্রি।
আবার ডেলিভারি চার্জ একেবারে ফ্রি।
দর্শক এখানে আছে এক পিস ইন্দোনেশিয়ান মাল্টেস কবুতর।
নর কবুতর, আর এই যে ইন্ডিগো হচ্ছে মাদি
হ্যাঁ আচ্ছা, কি অবস্থা ভাই পেয়ারটার?
ভাই, মাত্র পঁচিশশো টাকা।
শুধু পঁচিশশো টাকা।
মালটেস অ্যান্ডালুজিয়ান জোড়া মাত্র পঁচিশশো টাকা ভাই, আর কি করতাম কোন
আর কি করতাম নাকি ভাই? একদম মাগনা দামে শরবত কিনুন দর্শক দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর ইন্দোনেশিয়ান কালার হলো মডার্না কালার নাকি ভাই?
ভাই, মডার্না না, এটা হচ্ছে indigo colour, একদম পঁচিশশো টাকা
indigo colour sorry. একদম কত ভাই? ওকে দর্শক এটা যদি কোনো ভাই ভাই নেন অনলি মাত্র পঁচিশশো ফিক্সড প্রাইস দিয়ে দিছি আজকে নাকি ভাই?
ফিক্সড প্রাইস, মাত্র পঁচিশশো টাকা ভাই, নরের দামে মাদি ফ্রি।
ওকে দর্শক যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারেন। দেখেন নরের ডাকটা দেখাই দিই একটু, পাগলা নর নাকি ভাই?
হ্যাঁ
তো দর্শক এখানে আছে একটা পাগলা ঘোড়া, পাগলা স্প্যানিশ, ডাকটা দেখলে পাগল হয়ে যাবে দর্শক।
হুম হুম
দেখেন একটু সামনে দেখাবো ডাকটা আমরা ইনশাল্লাহ। এই এই যে আল্লাহর নাম নিয়ে শুরু করলো নাকি ভাই?
হুম ভাই নর কবুতর ভাই, এটা হচ্ছে আনকমন একটা কালার, ছায়া কালার কয় অনেকে, ঠিক আছে, গ্রে কালার।
এটা একটা নর কবুতর নাকি ভাই? কালারটা কি কালার বল ভাই? আচ্ছা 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 আচ্ছা, কি অবস্থা এটা কত রাখুন ভাই?
হ্যাঁ ভাই মাত্র পঁচিশশো টাকা নটটা, মাত্র পঁচিশশো টাকা।
শুধুমাত্র পঁচিশশো, এত সুন্দর নটটা। সো দর্শক স্প্যানিশ একদম শুধুমাত্র দুই হাজার দিয়ে দিলাম না,
দুই হাজার, একদম দুই হাজার, দুই হাজার। এলো না আবার এই যে মাদি ফ্রি লন, হ্যাঁ নন নিলে দুই হাজার লগে আবার মাদি ফ্রি, গ্রেভার মাদি ফ্রি, একদম ফ্রি।
মাদি ফ্রি সাথে। বাইরে বাই, আজকে যেই কাহিনী শুরু করছেন ভাই, আজকে ভিডিওতে শুধু ফ্রি আর ফ্রি দিয়েছেন ভাই। আর নটা তো পুরো কোবরা ভাই
কোবরা মানে ফুল কোবরা দেন, কোয়ালিটি দেন।
মাশাআল্লাহ। দর্শক যাদের লাগবে তারা নেবেন, একটার সাথে একটা ফ্রি। এমনকি আমি মনে করি নটটার দামে আছে নর্মালি তিন থেকে চার হাজার টাকা নাকি ভাই?
হুম হুম
ওকে দর্শক যাদের লাগবে তারা অবশ্যই নিতে পারেন। তো দর্শক এখানে আছে সুপার কোয়ালিটির একজোড়া বিউটি কবুতর, সুপার কোয়ালিটি বলা যায় এটাকে, কেননা এটা সুপার কোয়ালিটির কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা যে কালারটা একদম লাইট কালারের একটা কবুতর নাকি ভাই?
গ্রেভার লাইট কালার
একদম গ্রে বা লাইট কালার, এরকম কবুতর আপনার পঞ্চাশটা ভিডিও দেখে মনে না পাইবেন, আমি জানি না।
না, একদম ইউ মানে শেপটা দেখেন একটু মাশাআল্লাহ, এটার গলার হাজে হাইটটা এবং শেপটা, এই যে ভাই, এই যে দেখেন, মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই আজকে, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা একটু লাড়াচাড়া দিয়ে দেন ভাই। হ্যাঁ এটা কত হলে সেল করবেন আজকে ভাই? শুধুমাত্র পঁয়ত্রিশশো ভাই।
যেটা নিয়ে এক জোড়া বাচ্চাও ভাই পঁয়ত্রিশ হাজার টাকা কিনতে পারে না, ঠিক আছে।
দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন শুধুমাত্র পঁয়ত্রিশশো টাকা দাম পড়বে আজকের জন্য।
এই যে
এটা দেখতে পাচ্ছেন এই পাশে নর, ওই পাশে মাদি।
এটা ছটফট করতেছে ভাই, ছাড়ছি তো নতুন আনছি কবুতর গুলো, এই বড় সাইজ, অনেক বড় সাইজ, এই যে দেখছেন বিগ সাইজের কবুতর, ঠিক আছে, একেবারে জিরাফ গলা।
হ্যাঁ হুম মাত্র পঁয়ত্রিশশো না ভাই?
হ্যাঁ ভাইয়া, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
শুধুমাত্র পঁয়ত্রিশশো টাকা দর্শক আজকের জন্য এই কবুতরের জোড়াটা মাশাআল্লাহ। দেখেন সাইজটা দেখেন, এই পাশে নর এই পাশে মাদি, কত বড় সাইজ আল্লাহর মতো দর্শক দেখেন। আমি আশা করি যারা কবুতর প্রেমী আছেন, যারা দেখলে আশা করি ইনশাল্লাহ এক চয়েসে পছন্দ করবেন, কেননা অনেক সুন্দর আল্লাহর মতো এই কবুতরটা দর্শক, একদম ইয়াং বাট কন্টিনিউ ডিম বাচ্চা ইনশাল্লাহ সবসময় নিতে পারবেন ইনশাল্লাহ।
ডিম বাচ্চা পাবেন ইনশাল্লাহ।
দর্শক এখানে আছে একদম রেড টাইগার মুন্ডি কবুতর নাকি ভাই?
হুম, ডিমের জন্য প্রস্তুতি নিতেছে ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা আজকে, মাত্র পঁয়ত্রিশশো টাকা রানিং পেয়ার রেড টাইগার মুন্ডিয়ান ভাইয়া, সব কম দামে দিতেছি ভাই, এটা কি আর দাম দিব?
কি অবস্থা এই পেয়ারটার ভাই? শুধুমাত্র পঁয়ত্রিশশো রানিং পেয়ার, এত কম দামে ভাই? দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ভাই নেন শুধুমাত্র কত ভাই?
মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
শুধুমাত্র পঁয়ত্রিশশো টাকা। দর্শক কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, একদম হাই কোয়ালিটি, যাদের লাগবে তারা ভাইয়ের সাথে যোগাযোগ করে ইনশাআল্লাহ এই কবুতর নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন সাইজটা দেখেন দর্শক। তো দর্শক এখানে আছে আরেক পেয়ার লাহোরি কবুতর, খুব সুন্দর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, পায়ে কিন্তু রিং দেওয়া আছে।
হুম,
এটা কিন্তু অরিজিনাল লাহোরি ভাই, যারা চিনেন ভাই তারা কিন্তু এই কবুতর মিস করবে না, কারণ এটা একদম র কোয়ালিটির কবুতর ভাই। কত ভাই?
মাত্র পঁচিশশো, মাত্র পঁচিশশো টাকা।
অনলি মাত্র পঁচিশশো। দর্শক এই লাহোরি পেয়ারটা যদি কোনো ভাই নেন ভাই, কিছু কিছু চ্যানেলে এটার দশ হাজার টাকা বিক্রি করবে ভাই, এটার ভাই শিওর আপনি দিয়ে দিবেন ভাই?
হ্যাঁ এটা জানি, কিন্তু আমার এখানে মাত্র পঁচিশশো। এই ভিডিওতে না নিলে পরের ভিডিওতে আমি নিজে আট হাজার টাকা দেবো।
একদম কত ভাই?
মাত্র পঁচিশশো
ওকে। তো দর্শক এখানে আছে একজোড়া কালো এক্সিবিশন কবুতর, ঠোঁটটা দেখেন একদম কি বলবো এত লম্বা মাশাআল্লাহ। কত ভাই?
ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো।
শুধুমাত্র পঁয়ত্রিশশো দিয়ে দিবেন কালো মন, আবার ডেলিভারি চার্জ ফ্রি, আবার কি সাথে কিছু আছে নাকি ভাই?
ডেলিভারি চার্জ ফ্রি ভাই, আবার ডেলিভারি চার্জ ফ্রি ভাই। না ভাই, সাথে নাই, একদম পঁয়ত্রিশশো টাকা ডেলিভারি চার্জ একদম ফ্রি।
একদম কত ভাই? পঁয়ত্রিশশো টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি। যাদের লাগবে তারা ভাইয়ের সাথে যোগাযোগ করে ইনশাআল্লাহ নিতে পারেন। দর্শক এখানে আছে এক পিস স্প্যানিশ কবুতর, অরিজিনাল রিং এর ইম্পোর্ট করা কবুতর, এটা এটা ইম্পোর্ট করা কবুতর।
হ্যাঁ হ্যাঁ, ইম্পোর্ট করা। হ্যাঁ,
এটা যদি কোনো ভাই নেন কত ভাই? এটা
এটা মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা ভাই।
শুধুমাত্র পঁচিশশো টাকা। রিংটার দামে তো মনে আছে পঁচিশশো টাকা ভাই।
আরে ভাই, পঁচিশ হাজার রিং এর দাম, কারণ এটা যে সময় ইম্পোর্ট করা আছে এরকম পঞ্চাশ হাজার টাকা দাম আদি কিনছি।
আচ্ছা এটা মাত্র কত তাহলে? পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা। এই লন একটা লগে একটা ফ্রি, একবার লাস্ট বিদায়, ঠিক আছে, ভিডিও লাস্টে।
এটা ফ্রি দিয়ে দিচ্ছেন ভাই?
হ্যাঁ, নর কবুতর একেবারে ফ্রি, ফ্রি একেবারে ফ্রি।
এটা পঁচিশশো দিয়ে কিনলে এটা ফ্রি একদম না ভাই? ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতরগুলো ডেলিভারি দেবে, যাদের লাগবে তারা অবশ্যই আসবেন, দেখবেন কবুতরগুলো ভালো লাগলে অবশ্যই ইনশাল্লাহ ডেলিভারি ইনশাল্লাহ নিতে পারবেন।